এ মৌমিতা, সামনেই পয়লা বৈশাখ, তোমরা মেলায় যাবা না?
মেলায় এবার কোথায় যাবো? আমাদেরই তো মেলা বসেছে পুঁথি চোকারের।
কিসের মেলা? আমাদের এখানে আবার কিসের মেলা বসেছে?
পুঁথি চোকারের মেলা বসেছে, এই যে সামনেই পয়লা বৈশাখ, তো পুঁথি চোকারের অনেক অনেক কালেকশন আমরা রিস্টক করে ফেলেছি।
ও আচ্ছা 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 আচ্ছা। ও এত কালেকশন ঢুকেছে বলে ওর জন্য বলছো পুঁথি চোকারের মেলা, তাই তো?
মেলা, হ্যাঁ হ্যাঁ
তাহলে একদম ক্লোজ থেকে নিয়ে ওয়েট আর প্রাইসটা শেয়ার করে দাও।
হ্যাঁ। চলো প্রথমেই একটা কালেকশন শেয়ার করে দিচ্ছি, মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, লাভ শেপের মধ্যে যাচ্ছে এই পুঁথি চোকারটা। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 20 মিলির মধ্যে, এটার দাম আসছে 10,600 অ্যাপ্রক্স। নেক্সট চলো আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। এটা দেখানোর সাথে সাথে কিন্তু আমাদের আউট অফ স্টক হয়েছে, তো যারা নিতে চাইছো তারা কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে বুকিং করে ফেলো। আর এটার ওয়েট বলে দিই, এটার ওয়েট হচ্ছে মাত্র 1 গ্রাম 140 মিলির মধ্যে, এটার দাম আছে 11,700 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখো বাটারফ্লাই মোটিভের ওপর রয়েছে, ভীষণই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 130 মিলির মধ্যে, এটার দাম আছে 11,600 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখো একদম কিন্তু একটা ইউনিক ডিজাইন রয়েছে, দুটো ময়ূরের ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 350 মিলির মধ্যে, এটার দাম আছে 13,700 অ্যাপ্রক্স। আর আমাদের এই কালেকশনগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এই ডিজাইনটা দেখো লাভ শেপের ওপর রয়েছে, ভীষণই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 1 গ্রামের মধ্যেই। আর